আসলে এই ধরনের প্রতিযোগিতা আসতে পারা আসলে সত্যি একটা ভাগ্যের ব্যাপার এবং এ জায়গায় আসলে একটা শিক্ষামূলক প্রোগ্রাম। এ জায়গায় মানে এতক্ষণ ধরে যারাই ছিল প্রত্যেক কিছু না কিছু শিখতে পেরেছে। যদি শিক্ষার দিক থেকে দেখি তো অবশ্যই আমার অনেক ভালো লেগেছে এখানে আসতে পেরে এবং অনেক কিছু আজকে শিখা শেখা শেখা গেছে। অনেকে অনেক কিছু জানতো না, তারা সেটা শিখতে পেরেছে। এবং এই মানে বিতর্কের মূল মানে বিতর্কের মাধ্যমে আসলে কোনো ভুল মানে সিদ্ধান্তকে সেটাকে সঠিক সিদ্ধান্তে রূপান্তরিত করা যায়, কোনো ভুল তথ্যকে সঠিক সত্যে রূপান্তর করা যায়। সেক্ষেত্রে বিতর্ক যে সমাজ সংস্কারের একটি পাথেয়, যেটার মাধ্যমে আমাদের আমি আশা করি আমাদের সমাজের বিভিন্ন ভুল ধারণা মিটে যাবে।
আজকে এই বিতর্কের মহান মঞ্চে এসে আমার খুবই ভালো লাগলো। বিতর্কিকরা অনেক সুন্দরভাবে তাদের বিতর্ক পরিবেশন করেছে এবং প্রত্যেকেই অনেক ভালোভাবে তাদের বিতর্ক পরিবেশন করেছে। আমি সবাইকে অনেক মানে ভালোভাবে দেখছি এবং তাদের কাছ থেকে আমি বিভিন্ন জিনিস শিখতে পেরেছি যে কীভাবে বিতর্ক করতে হয়, কীভাবে যুক্তি খণ্ডন করতে হয় এবং আমি চাই ভবিষ্যতে আমিও যাতে বিতর্ক করতে পারি এমনভাবে। এখানে সবাই অনেক ভালো বিতর্ক করেছে এবং কোনো স্কুলই এমন না যে তারা খুব খারাপ বিতর্ক করেছে, সবাই অনেক ভালো বিতর্ক। তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা এই বিতর্কে এখানে বিতর্ক করেছে এবং আমি তাদের মতনই একজন বিতর্কিক হতে চাই ভবিষ্যতে। ধন্যবাদ।
আসলে এখানে সমকাল কর্তৃক জাতীয় বিজ্ঞান বিতর্ক উৎসব যে আয়োজিত হয়েছে, আমি প্রথমবার এখানে এসেছি এবং প্রথমবার এসে আমি প্রায় মুগ্ধ হয়ে গেছি। এখানে কি সুন্দর করে বিতর্ক আয়োজিত হয়েছে এবং বিভিন্ন ধাপে আমাদের বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে বাছাই করা হচ্ছে। তো পরবর্তীতে আমার যদি মনে হয় প্রতিটি স্কুলে যদি একটা বিতর্ক ক্লাব খোলা হয় বা এভাবে যদি বিতর্কের আয়োজন করা হয়, তাহলে এখানে যে দলগুলো অংশগ্রহণ করেছে, বিশেষ করে আমরা আরও ভালো করতে পারবো, আরও আরও বিচারকদের আরও সুন্দর বিতর্ক উপস্থাপন করতে উপস্থাপন করতে পারবো, যেটা আমাদের জন্য আমাদের পরবর্তী জীবনেও খুব সহায়ক হবে, আবার আমাদের শিক্ষা জীবনেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আমার মনে হয় প্রত্যেকটা প্রতিষ্ঠানে এক একটা বিতর্ক ক্লাব গঠন করা উচিত এবং সমকাল যেই উদ্যোগটি গ্রহণ করেছে, এই উদ্যোগটা যদি সবাই গ্রহণ করে এবং আরও অনেক বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়, তাহলে কিন্তু আমাদের মধ্যে এই প্রতিযোগিতাটা ছড়িয়ে যাবে, আরও বেশি শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে, আরও বেশি মানুষ এ সম্পর্কে জানবে এবং এ সম্পর্কে জ্ঞান লাভ করবে। ধন্যবাদ।
হ্যাঁ, আমি অবশ্যই মনে করি যে প্রতিটা বিদ্যালয়ে এরকম বিতর্ক আয়োজন করা উচিত। বিতর্কের মাধ্যমে, বিতর্ক মানে তর্ক না, একটা বিশেষ ধরনের তর্ক। এখানে আমাদের পৃথিবীতে অনেক মতের মানুষ থাকে, এই মতের মানুষগুলোর যে চিন্তাভাবনাগুলো, এটা এক সুতায় গাঁথার উপায় হচ্ছে বিতর্ক। এই বিতর্কের মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো। তাই আমি বিশ্বাস করি যে এই বিতর্ক করার করাটা প্রতিটি বিদ্যালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আমি অত্যন্ত উৎসাহিত আমি আজকে বিতর্কে অংশগ্রহণ করে, কারণ এই ধরনের প্রতিযোগিতা বা এ ধরনের আয়োজন খুব কমই হয়। আর বিতর্ক হচ্ছে জ্ঞান চর্চার জন্য সবচেয়ে ভালো মাধ্যম। বিতর্কে আমরা একই সাথে ভিন্ন দুইটি মতের প্রকাশ দেখতে পাই। এই মতের সংমিশ্রণের মাধ্যমে আমরা নতুন কোনো তথ্যকে উঠিয়ে আনতে পারি। আমাদের বিতর্কের উদ্দেশ্য জেতা না, এর মাধ্যমে আমাদের সমাজের জন্য সবচেয়ে ভালো কোনটি সেটি খুঁজে বের করাই আমাদের বিতর্কের মূল উদ্দেশ্য। বিতর্কের মাধ্যমে আমরা কোনো একটি মতকে ভুল প্রমাণ করি না, বিতর্কের মাধ্যমে অধিক গ্রহণযোগ্য মত কোনটি এটি আমরা তুলে আনি। তাই আমি মনে করি এ ধরনের প্রতিযোগিতা বা এ ধরনের আয়োজন আরও বেশি হওয়া দরকার, যা আমাদের শিক্ষার্থীদের মনস্তাত্ত্বিক বিকাশ এবং আমাদের শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
শিক্ষার্থীদের এক রিজনিং ক্যাপাসিটি বলতে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট সে কোনটা ভালো কোনটা মন্দ সেই সিদ্ধান্তটা তৈরি করতে পারা। আমরা পাঠ্যপুস্তকের ভিতরে যদি শিক্ষার্থীদেরকে শুধুমাত্র রাখি, সে জ্ঞান অর্জন করলো, কিন্তু সেই জ্ঞানটা প্রয়োগ করতে গেলে কখন কোনটা খাটাতে হবে সেটার জন্য তার উপস্থিত বুদ্ধিমত্তার যে প্রয়োগ করতে হয়, বিতর্ক সেক্ষেত্রে তাকে খুব ভূমিকা রাখে। এবং যেমন আমরা দেখি যে বিতর্কগুলোতে যা হয়, ইনস্ট্যান্ট টপিক দিয়ে দেওয়া হয়, ওরা সেটা নিয়ে আলোচনা করে, ওরা ওদের মতন যুক্তি তর্ক স্থাপন করে। তো যার ফলে এটা ভবিষ্যতে তাদের যখন তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে হবে জীবন সম্পর্কে, তাদের চলার পথে যে কোনো সিদ্ধান্ত নিতে, এটা তাদেরকে উপকৃত করবে বলে মনে করি।
ব্যবহার, চটের ব্যাগের ব্যবহার, এমনকি কাগজের ঠোঙার ব্যবহারও অনেকাংশে বৃদ্ধি পেয়েছিল। পরবর্তীতে যখন আইনের প্রয়োগটা সঠিকভাবে হয়নি কিংবা দেশের অন্যান্য পরিস্থিতির কারণে আইনের প্রয়োগটা শিথিল হয়ে গেছে, তখন এই জিনিসটা আবার বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই পুরো সময়টাতে সচেতনতার বাণী পাশাপাশি শুধু আউড়িয়ে গেছে মাননীয় প্রতিপক্ষ। আমাদের দেশের ব্যবসায়ীরা যারা প্লাস্টিক ব্যাগ উৎপাদন করে তারা জানে এটা শুধু পরিবেশের জন্য ক্ষতিকর না, বরং এটা একটা অপরাধ। অপরাধ জানার পরেও তারা এই কাজটি করে যাচ্ছে। যে মানুষটা অপরাধ জানার পরেও একটা কাজ করে যায়, তাকে ঠিক কোন সচেতনতা দিয়ে আপনারা ভালো করতে চাইছেন মাননীয় প্রতিপক্ষ? লক্ষ্য করুন।